আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জেনে থাকবেন দেশের পরিস্থিতির কারণে অনেক বাইক কোম্পানি তাদের নতুন নতুন বাইকগুলো লঞ্চ করতেছে না, সেটা গত ভিডিওতেও বলছিলাম আপকামিং বাইকের ভিডিওতে। তবে এখন যেহেতু দেশের পরিস্থিতি অনেক ভালো, তাই বিভিন্ন কোম্পানি এখন বাইক লঞ্চ করা শুরু করে দিয়েছে। অলরেডি তো আপনারা দেখতে পারলেন হর্নেট 2.0 এবং FZ version 4 চলে আসছে বাংলাদেশের বাজারে। তো আশা করা যাচ্ছে আগামী 2-1 মাসের মধ্যেই আরও 5 থেকে 6টা মডেল বাংলাদেশের বাজারে লঞ্চ হতে যাচ্ছে। তাদের মধ্যে অন্যতম একটি হচ্ছে Bajaj Pulsar F250। তো এই বাইকটা কিন্তু বাংলাদেশে অলরেডি চলে আসছে, আমি যতটুকু নিউজ পেয়েছি। তো শুধুমাত্র এখন লঞ্চ করার অপেক্ষায় রয়েছে। তো আজকের ভিডিওতে আমি এই বাইকটার ব্যাপারে বলবো, অর্থাৎ বাইকটাতে কী ধরনের ফিচার রয়েছে, পাশাপাশি বাইকটা কবে নাগাদ আসবে এবং আসলে কেমন দাম হবে সেটা আপনাদেরকে আজকের এই পুরোটা ভিডিওর মাধ্যমে জানাবো। তো এগুলো বলার আগে আপনাদেরকে ব্যাড নিউজটা দিয়ে রাখি, সেটা হচ্ছে পালসার N250 এই বাইকটা বাংলাদেশের বাজারে আর থাকবে না, হয়তোবা 24 সাল পর্যন্ত আপনারা পাবেন। এটার স্টক শেষ হয়ে গেলে এটা আর নতুন করে আসবে না। তো পালসার N250-র পরিবর্তেই বাংলাদেশের বাজারে F250 launch করা হচ্ছে। পালসার N250 কেন বাইকটা তারা নিয়ে আসবে না, তার প্রধান কারণ হচ্ছে এটার লুকস N160-র মতোই হুবহু একই রকম, যার কারণে এই বাইকটা খুব বেশি বিক্রি হচ্ছে না। সেই কারণেই পালসার F250 নিয়ে আসতেছে এর পরিবর্তে। তো এবার আমি F250-র ব্যাপারে ডিটেলস বলে দিচ্ছি। তো বাইকটার লুকস এবং ডিজাইন পালসার N160-র মতোই, শুধুমাত্র সামনের দিকে কিছুটা পরিবর্তন আছে। এটাকে সেমি ফেয়ার্ড বাইক বলা হয়ে থাকে এবং এই বাইকটার হার্ডওয়্যার হুবহু পালসার N250-র মতোই। তো আসুন জেনে নেই বাইকটার ইঞ্জিনের ব্যাপারে। এটাতে ইঞ্জিন হিসেবে ইউজ করা হয়েছে 250 সিসির ইঞ্জিন, যেটা কিনা single cylinder 4 stroke 2 valve oil cooled FI engine, যেটা থেকে পাওয়ার প্রডিউস করে 24.5 PS and 21.5 newton metre torque. তো বুঝতেই পারতেছেন হুবহু পালসার N250-র মতোই পাওয়ার ফিগার এটাতে দেওয়া হয়েছে। এবং এটার পারফরম্যান্সের কথা যদি বলি, পারফরম্যান্স অলমোস্ট সিমিলারই পাবেন। এটা থেকে টপ স্পিড ওঠে 150 কিলোমিটার পার আওয়ার, আর এটা থেকে আপনারা মাইলেজ পাবেন অ্যারাউন্ড 30 থেকে 35 কিলোমিটার পার লিটার। আর এটাতে সাসপেনশন হিসেবে ইউজ করা হয়েছে 37 মিলিমিটার টেলিস্কোপিক সাসপেনশন এবং পিছনে রয়েছে মনোশক সাসপেনশন। পালসার F250 যেটা 24-এর মডেল, সেটাতে কিন্তু কিছু আপডেট করা হয়েছে। আমার মনে হয় Bajaj কোম্পানি আপডেট মডেলটাও নিয়ে আসতে পারে। 2024-এর মডেলের স্পেক্সগুলো বলে দিচ্ছি। যেমন এটাতে কিন্তু আপডেট করা হয়েছে, ফুল ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে, যেখানে আপনারা গিয়ার ইন্ডিকেটর থেকে শুরু করে সকল ইনফরমেশন পাবেন। এবং এটাতে হেডলাইট হিসেবে আগের মতোই প্রজেক্টর হেডলাইট ইউজ করা হয়েছে। আর টায়ার সেগমেন্টে আপডেট করা হয়েছে, সামনে এখন 110 সেকশন এবং পিছনে 140 সেকশনের টায়ার ইউজ করা হচ্ছে, যেটা কিনা 2023-এর যে মডেলটা সেটার থেকে কিন্তু এক্সাইজ করে মোটা করা হয়েছে। ব্রেক হিসেবে সামনে 300 mm ডিস্ক ব্রেক, পিছনে রয়েছে 230 mm ডিস্ক ব্রেক, আর এখানে রয়েছে dual channel ABS। So braking সিস্টেমে কোনো পরিবর্তন করা হয়নি। আর এখানে স্প্লিট সিট ইউজ করা হয়েছে বরাবরের মতোই। আর হ্যান্ডেল বার হিসেবে এখানে থাকবে ক্লিপ অন হ্যান্ডেল বার। তো এই বিষয়গুলোই আপনারা পাবেন, অর্থাৎ এই বাইকটার কি স্পেক্সগুলো আপনাদেরকে বলে দিলাম। যখন বাংলাদেশের বাজারে আসবে তখন ইনশাল্লাহ আপনাদেরকে ডিটেলস ইনফরমেশন দিব। তো এখন বলে দেওয়া যাক বাইকটা কবে নাগাদ আসবে এবং আসলে কেমন দাম হতে পারে।
তো আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি শোরুম থেকে, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এটা বাংলাদেশের বাজারে আসবে, অর্থাৎ 1 থেকে 2 মাসের মধ্যে আপনারা বাংলাদেশের বাজারে এটা পেয়ে যাবেন। যেহেতু বাংলাদেশে অলরেডি বাইকটা রয়েছে, হয়তো বা এই বাইকটার কিছু টেস্টিং চলতেছে, তো টেস্টিংগুলো শেষ হয়ে গেলেই বাংলাদেশের বাজারে এটা লঞ্চ করা হবে। আশা করা যাচ্ছে এটা নভেম্বর মাসেই আপনারা বাইকটা বাংলাদেশের বাজারে পেয়ে যাবেন। আর কেমন দাম হতে পারে সেটার ব্যাপারে একটা ধারণা দিয়ে থাকি। যেমনটা আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, পালসার N250 এই বাইকটা বাংলাদেশের বাজারে 3,40,000 টাকায় পাওয়া যাচ্ছিল। তো এটার থেকে এটা একটু বেশি দাম হবে। পালসার F250 এই বাইকটার এক্সপেক্টেড প্রাইস 3,50,000 টাকা। তো দেখা যাক BAJAJ কোম্পানি বা উত্তরা মোটরস এই বাইকটা বাংলাদেশের বাজারে কেমন দামে লঞ্চ করে। যদি 3.5 লাখ টাকার আশেপাশে বাইকটা লঞ্চ করে তাহলে আপনারা কয়জন কিনতে আগ্রহী হবেন বা বাইকটা কেমন জনপ্রিয় হতে পারে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আপনারা যদি আরও আপকামিং বাইক সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন। আল্লাহ হাফেজ।